আরেক শ্রেণীর লোকের সালাত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত সে ওই কাজটার ভিতরে থাকবে, আর কিয়ামত পর্যন্ত তার আয়ু দেওয়া হলেও যদি সে সালাত আদায় করে তাহলে তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। সে কোন শ্রেণী? যে ব্যক্তি শারিবুল খামর, নেশাদার দ্রব্য পান করে, মদ পান করে, চেইন স্মোকার, চেইনলি সে আপনার নেশার সাথে সংযুক্ত রয়েছে, এই ব্যক্তি যতদিন পর্যন্ত নেশা ছাড়তে পারে নাই এবং সালাত আদায় করবে তার সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। চিন্তা করেন, হাদিসটি এসেছে ইবনু মাজাহ নামে একটা হাদিসের কিতাব আছে, আবু আবুল আশরাবা পান করা সংক্রান্ত অধ্যায় সময়ের একটা শিরোনাম আছে, তিন হাজার তিনশত সাতাত্তর নম্বর হাদিস। সহিহ জামিউস সাগীর নামে একটা হাদিসের কিতাব আছে, ফসলে লা লামালিফ, লামালিফ বর্ণের ফসলে হাদিসটি বর্ণিত রয়েছে, হাদিস নম্বর সাত হাজার সাতশত সতেরো। ওকালে আলবানী রাহিমাহুল্লাহ হাজা হাদিসুন ওয়া সানাদুহু সাহিহুন, হাদিসটি এবং তার সনদ সহিহ, সুতরাং হাদিসটি বলা যায়, এরপরে আমল করা যায়। হাদিসটি বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াশরিবুল বা লা ইয়াশরাবুল খামরা, লা ইয়াশরাবুল খামরা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি, রাজুলুম মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে সে যেন এটা থেকে বিরত থাকে। কেন? যতক্ষণ পর্যন্ত সে নেশাদার দ্রব্য পান করবে, ফা ইয়াকবালু মিনহু সালাতুন আরবাঈনা ইয়াওমান, যতক্ষণ পর্যন্ত সে নেশাদার দ্রব্য পান করবে, একবার পান করবে, শুধু একবার মদ পান করেছে, সঙ্গে সঙ্গে তার চল্লিশ দিনের সালাত নষ্ট হয়ে যাবে, কবুল হবে না। চিন্তা করেন, তাহলে সে একবার পান করেছে, দ্বিতীয়বার পান করেছে, তৃতীয়বার পান করেছে, তাহলে এভাবে চল্লিশ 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 হিসাব করেন, যদি একবার এক ঢোক পান করলেই নেশাদার দ্রব্য পান করার কারণে চল্লিশ দিনের সালাত নষ্ট হয়ে যায়, তাহলে যারা ডেইলি প্রতিদিন এই নেশাদার দ্রব্য পান করছে, মদ পান করছে, তাহলে তাদের সালাত কিভাবে আল্লাহর দরবারে কবুল হবে? চিন্তা করেন, সালাত আদায় করার পরেও সালাত যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে এই সালাত আদায় করে লাভ কি বলেন? কি লাভ? তবুও আপনাকে সালাত আদায় করতে হবে, তবুও আদায়। এই বিষয়ে আমরা আলোচনাটা পড়ে নিয়ে আসছি। সালাত কবুল না হলেও সালাত থেকে সরে যাওয়ার কোনো অবস্থান নাই। সম্মানিত উপস্থিতি।